টাইটানিক জাহাজ ডুবার শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল? আপনারা তো অনেকেই টাইটানিকের সিনেমা দেখেছেন, খবরে দেখেছেন, ডিসকভারিতে দেখেছেন, ন্যাশনাল জিওগ্রাফিতে দেখেছেন, কিন্তু লাস্ট মুহূর্ত যখন টাইটানিক জাহাজ ডুবছিল সেই মুহূর্তে আলো ছিল কি ছিল না, সেই সময় কি ঘটেছিল, সমস্ত কিছু খবর এদের সামনে তুলে ধরব। টাইটানিক ফাইনাল মোমেন্টস, তলিয়ে যাওয়ার আগে পর্যন্ত জ্বলছিল আলো। অভিশপ্ত টাইটানিককে শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল, গবেষণায় উঠে এলো নয়া নয়া তথ্য। নয় নয় করে একশো তেরো বছর পার। উনিশশো বারো সালের তেরো থেকে চোদ্দোই এপ্রিল আটলান্টিক মহাসাগরে তলিয়ে গিয়েছিল বিখ্যাত টাইটানিক জাহাজ। উপমহাদেশে টাইটানিকের সঙ্গে সকলের পরিচিতি হলিউড ছবির মাধ্যমে হলেও এত বছর পরেও টাইটানিক নিয়ে আবেগে ঘাটতি নেই। শুধু ভারতীয় উপমহাদেশেই নয়, পৃথিবীর সর্বত্রই টাইটানিক আজও চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবার সেই টাইটানিক নিয়েই নয়া তথ্য সামনে এলো। শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল অভিশপ্ত জাহাজে, প্রযুক্তির সাহায্যে খোলাসা হলো এতদিন পর। আটলান্টিকে টাইটানিক তলিয়ে যাওয়ার একশো তেরোতম বর্ষে ন্যাশনাল জিওগ্রাফি নতুন একটি তথ্যচিত্র আনতে চলেছে। অত্যাধুনিক আন্ডার ওয়াটার স্ক্যানিং টেকনোলজির সাহায্যে ধ্বংসাবশেষের ডিজিটাল পুনর্নির্মাণ ঘটানো হয়েছে। চিত্র নির্মাতা অ্যান্টনি গোফন এই তথ্যচিত্র তৈরি করেছেন। দু হাজার বাইশ সালে কাজ শুরু করেন তিনি। সাহায্য নেন ডিপ সি ম্যাপিং সংস্থার ম্যাঙ্গেলেক্স এর। আর তাতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গবেষণা করতে গিয়ে জাহাজের ধ্বংসাবশেষ স্ট্রিম ভ্যালু টির মুখ খোলা থাকতে দেখা গিয়েছে। গবেষকদের মতে, যতক্ষণ পর্যন্ত সম্ভব জাহাজে আলো জ্বালিয়ে রাখতেই ভাল্ব খুলে রাখা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে তো নজরদারি চালাতে হয়। আর তাতেই মর্মান্তিক তথ্য তুলে ধরেছেন গবেষকরা। তাদের মতে, হিমশেলের সঙ্গে ধাক্কা লাগার পরেও জাহাজে আলো জ্বলছিল। বিপদ সৈকত পাঠানো হয়েছে শেষ মুহূর্তে পর্যন্ত যাতে তা সম্ভব হয়, কিন্তু এর জন্য বয়লার রুমে একাধিক জনের উপস্থিত কাম্য। অর্থাৎ জাহাজের বাকি যাত্রীদের বাঁচাতে স্বেচ্ছায় নিজেদের জীবন বিসর্জন দেন কিছু কর্মী। জাহাজের সঙ্গে তারাও তলিয়ে যান আটলান্টিক মহাসাগরে। টাইটানিক মাঝ বরাবর দু টুকরো হয়ে যায় বলে হলিউড ছবিতে দেখানো হয়েছিল, কিন্তু নয়া গবেষণা অন্য তথ্য উঠে এসেছে। বলা হয়েছে, একেবারে মাঝ বরাবর দু টুকরো হয়ে যায়নি জাহাজটি, বরং প্রচণ্ড জোরে এক ভাগ অন্য ভাগের থেকে আলাদা হয়ে যায়। ঠিক ফার্স্ট ক্লাস শ্রেণীর কেবিন বরাবর আলাদা হয়ে যায় জাহাজটি। টাইটানিক জাহাজে ফার্স্ট অফিসার হিসাবে মোতায়েন ছিলেন উইলিয়াম মার্ডক। লাইফ বোট যাত্রীদের উঠতে সহায়তা করতে গিয়ে তিনি ঘুষ নিয়েছিলেন। এক দুজনকে গুলি করার পর মাথায় বন্দুক ঠেকিয়ে তিনি আত্মঘাতী হন বলে এতদিন অভিযোগ ছিল। এমনকি হলিউড ছবিতেও তেমন একটি দৃশ্য দেখানো হয়েছিল। কিন্তু এখন জানা যাচ্ছে মার্ডক হয়তো আত্মঘাতী হননি, তিনি এবং তার সহযোগীরা জলের তোড়ে ভেসে গিয়েছিলেন। হয়তো লাইফ বোটের কাছে পৌঁছতে হয়তো পারেননি তারা। টাইটানিক জাহাজের কুড়িটি লাইফ বোট ছিল, যা একশো কুড়ি লোক ধরার মতো। জাহাজের সওয়ার দু হাজার দুশো চল্লিশ যাত্রী এবং জাহাজের কর্মীদের প্রাণ বাঁচানোর জন্য যা যথেষ্ট ছিল না। প্রায় তিনশো পঞ্চাশ ফুট অর্থাৎ একশো পাঁচ মিটার লম্বা জাহাজটির স্ট্যান্ডটি অবতরণের সময় এবং সমুদ্রের তলদেশে অবতরণের সময় বিপজ্জনকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটি ডুবে যাওয়ার সময় এটি সম্পূর্ণরূপে জলে পূর্ণ হয়নি এবং ক্রমবর্ধমান জলের চাপের কারণে আটকে থাকা বায়ু পকেটগুলি বিস্ফোরণ হয়েছিল। হুইলটি ছিঁড়ে গেছে। বর্তমানে টাইটানিক জাহাজটি বারো হাজার পাঁচশো ফুট অর্থাৎ তিন হাজার আটশো মিটার জলের গভীরে রয়েছে। এটি প্রায় দু হাজার ফুট অর্থাৎ ছশো মিটার দূরে দুটি প্রধান টুকরোয় বিভক্ত হয়ে যায়। সমুদ্রের তলদেশে আঘাতের ফলে ক্ষয় এবং ক্ষতি হওয়া সত্ত্বেও ধনুকটি এখনও অনেক সংরক্ষিত অভ্যন্তরীণ অংশের সাথে চেনা যায়। বিপরীতে পিছনের অংশটি ব্যাপকভাবে ক্ষয়গ্রস্ত হয়েছে। ধ্বংসাবশেষের চারপাশে ধ্বংসাবশেষের ক্ষেত্রটি ডুবে যাওয়ার সময় জাহাজ থেকে ছড়িয়ে পড়া লক্ষ লক্ষ জিনিসপত্র ধারণ করে। জাহাজটি যাত্রা শুরু করে পনেরোই এপ্রিল উনিশশো বারো বছর আগে। এটি আবিষ্কার হয়েছে পয়লা সেপ্টেম্বর উনিশশো পঁচাশি সালে। উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল ছিল জাহাজটির প্রথম যাত্রা এবং শেষ যাত্রা। যখন যাত্রা শুরু করে সেই পনেরো এপ্রিলেই সেই জাহাজটি বরফের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে জাহাজটি সমুদ্রের তলদেশে ডুবে যায়। যেদিন টাইটানিক ডুবে যায় সেই দুর্যোগের এক অজ্ঞাত ব্যক্তি থেকে উদ্ধার করা পকেট ঘড়িটি, এটি দুইটা আঠাশে বন্ধ হয়ে গিয়েছিল। এর মালিক জলে নামার কয়েক মিনিট পরেই।